আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী সকলকে জানাচ্ছি আজকের বিশাল বড় মিছিল নিয়ে চিটাগং রোড ট্রাক স্ট্যান্ড থেকে দেখেন বিশাল বড় মিছিল, সানারপাড় স্ট্যান্ড থেকে বিশাল বড় মিছিলটি যাচ্ছে ট্রাক স্ট্যান্ড পর্যন্ত। বিশাল বড় মিছিলটি দেখতে পাচ্ছেন আপনারা, যাচ্ছে তো যাচ্ছেই। আমাদের নারায়ণগঞ্জ তিন এমনকি সোনারগাঁও তিন আসনের এমপি প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়ার একটি বিশাল বড় মিছিল নিয়ে তো যাচ্ছে তো যাচ্ছে। ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে বিশাল বড় মিছিলটি চিটাগং রোড ট্রাক স্ট্যান্ড দিকে ঢুকছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিশাল বড় মিছিল। আলহামদুলিল্লাহ এই জায়গায় অনেক প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সকলে আছে। এই সমাবেশটির জন্য আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশে হবে ইনশাল্লাহ, আমরা জানি। তাই দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে বিশাল বড় মিছিল যাচ্ছে ট্রাক স্ট্যান্ড। আপনারা দেখতে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে এমডি Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ মিডিয়াতে আপনারা দেখতে পারেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে।